হাদিসের ভিতরে নবীজি বলেন, একটা গুনাহগার যখন মৃত্যুবরণ করতে থাকে, মৃত্যু মুখে পতিত হয়, সে চতুর্দিকে তাকাইতে থাকে, আজরাইলের বিভীষিকা দেখে সে অস্থির হয়ে যায়। আর আজরাইল আলাইহিস সালাম তার পায়ের গোড়ালির থেকে বৃদ্ধ আঙ্গুলির থেকে শুরু করে দেয় টিপতে টিপতে তার রূহকে এমন ভাবে বের করে নেয় যে জীবন্ত বকরি বা ছাগল যদি আপনি জবাই না করে তার চামড়া সুলাইতে থাকেন, তাহলে সেই ছাগলটা কত বড় কষ্ট পাবে, চিৎকার করতে থাকবে। তার চাইতে বেশি উদাহরণ দেয়া বোঝানো সম্ভব না, তার চাইতে বেশি একজন গুনাহগারের রূহ কবজ করতে শাস্তি অনুভব করতে থাকে। এই গুনাহগার দুনিয়ার দিকে যেতে চায় না, দুনিয়ার সমস্ত মানুষকে তাকিয়া বোঝায় দেয়, তোমরা সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও, এই দুনিয়া এক সময় ধ্বংস হবে। আমি বাড়ি ঘর করছিলাম, আমার সাথে যায় না, আমার সন্তানাদি আমার জন্য কোনো উপকারে আসতেছে না, কাজেই তোমরা সতর্ক হয়ে যাও, তোমরা আখেরাতের জন্য তৈয়ার হতে থাকো, বেশি করে তৈয়ার হতে হতে থাকো, এই দুনিয়া এক সময় ধ্বংস হয়ে যাবে। ছোট্ট একটা উদাহরণ হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন। আমি বলছি যে আগের দিনে রাজা বাদশার নিয়ম ছিল, এই দেশ রাজা বাদশাহ তারা পরিচালনা করতেন, তাদের দুইজন তিনজন চারজন পাঁচজন করে কি থাকতো, স্ত্রী থাকতো। তো ঘটনাক্রমে এক রাজা সে মাসব্যাপী সফরে যাবে, তার ছিল তিনজন স্ত্রী। নিয়ম ছিল যখন সফরে যায় একজন স্ত্রীকে সাথে নিয়ে যাবে। এখন তিনজনের মধ্যে একজন নেবে, তিনজন নেওয়া সম্ভব না। এখন তিনজনই বলতেছে আমি যাব, আমি যাব, আমি যাব। এটা তো বলাটা স্বাভাবিক, স্বামীর সঙ্গে তারা সফরে যাবে, হ্যাঁ এটা সবারই আবদার। তো বললো যে না, তিনজন তো নেওয়া যাবে না, আমি একজন নিব। কয়জন? বলে একজন। বলে তাহলে একটু লটারি দেওয়া। বলে কি লটারি? তোমরা তর্ক করবা, যুক্তিতে বুঝবে, যার যুক্তিটা বেশি যুক্তি সম্পন্ন হবে তাকে আমি নিয়ে সফরে যাব। তার তিন বিবির ভিতরে প্রথম বিবির নাম ছিল জাহা, মানে দুনিয়া, আর দ্বিতীয় বিবির নাম ছিল ফানা, মানে ধ্বংস, আর তৃতীয় ব্যক্তির নাম ছিল এটা মনে নাই, যাই হোক। হায়াত, দ্বিতীয় ব্যক্তির নাম ছিল হায়াত, আর তৃতীয় ব্যক্তির নাম ছিল, তৃতীয় স্ত্রীর নাম ছিল ফানা। যে প্রথম বিবিকে বলল যে তুমি বলো, কি বলবা বলো। এখন উনি বলতেছেন, তুষাহে যাহা আস যাহারা বগির, তুষাহে যাহারা যাহারা বগির, যাহা তুষাহে যাহারা যাহারা বগির, সেওয়ায়ে যাহারা মগির আয় আমির। এর অর্থ হলো, যাহা সে বলতেছে আপনি দুনিয়ার বাদশা আর আমার নাম হলো দুনিয়া, কাজে আমি আপনার সঙ্গে যাওয়ার মতো একমাত্র উপযুক্ত, আপনাকে এই দুনিয়াকেই ধরা দরকার, তাকেই সঙ্গে নেওয়া দরকার। আচ্ছা তুমি যেটা বললা ঠিক আছে। এখন দ্বিতীয় স্ত্রীকে বলতেছে, তার নাম হলো হায়াত। এই হায়াত সে বলতেছে তুমি বলো। তো হায়াত বলতেছে, যাহা হরসে গুফতা আস ওয়ে খুশতারাস, হায়াত গরনা বাসাদ যাহা বত্তরাস। যাহা না, হ্যাঁ আমার স্বামী যাহা যা বলছে এটা সঠিকই বলছে, সত্যই বলছে, কিন্তু আমি হায়াত যদি আপনার না থাকি তাহলে আপনার তো দুনিয়া ভালো লাগবে না, আপনি তো মরা, হায়াত না থেকে সে মরাই, কি বলেন কথা ঠিক না? কাজে আমার প্রাধান্য দিতে হবে, আমাকে প্রাধান্য দিতে হবে, যাহার চাইতে আমার গুরুত্ব বেশি। কি বলেন কথা ঠিক না? এর কথা যুক্তি আছে। এখন তৃতীয় স্ত্রী বলতেছে তুমি বলো, তোমার নাম হলো ফানা। এখন ফানা বলতেছে, যাহা ও হায়াত হুমা বেওফা, হায়াত করনা বাসাদ যাহা যাহা ও হায়াত হুমা বেহুমা হুমা বেওফা, ফানারা তলব কুন কে আখের ফানা। ও বাদশা, হে স্বামী, দুনিয়া এবং হায়াত দুইটাই শেষ হয়ে যাবে, তারা সত্যই বলছে, কিন্তু দুইটাই ধ্বংস হয়ে যাবে, কিন্তু শেষে হবে ধ্বংস, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আল্লাহ কোরআন শরীফ বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। দুনিয়াটা এমন ভাবে ধ্বংস হয়ে যাবে, কম্পন সৃষ্টি হয়ে যাবে, সিংহা ফুঁক দিলে দুনিয়াটা পাহাড় পর্বত সেই বালুর কণার মতো, তুলার রাসের মতো উঠতে থাকবে, দুনিয়াটা কম্পন সৃষ্টি হয়ে যাবে, একবারে ধূলিসাৎ হয়ে যাবে, কোনো কিছু দুনিয়ার মধ্যে থাকবে না। এই জন্য শেষ স্ত্রী তৃতীয় স্ত্রী বলতেছে, বাদশাহ আপনি আমাকে সঙ্গে নেন, কেননা শেষে দুনিয়ার সমস্ত ধ্বংস হয়ে যাবে, ফানা হয়ে যাবে, কাজেই আমি একমাত্র আপনার সঙ্গে যাবার মতো উপযুক্ত। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি এই উদাহরণ দিয়ে মানুষকে বুঝাইতেছে, ও দুনিয়ার মানুষ, তুমি হায়াতকে এত ভালোবাসো, তুমি দুনিয়াকে এত ভালোবাসো, হায়াত তোমার মা, হায়াতের মালিক হলেন আল্লাহ, দুনিয়ার মালিক হলেন আল্লাহ। তোমার হায়াত শেষ হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, শেষ মুহূর্তে তোমাকে ধ্বংসের তোপে পড়ে তোমাকে আখিরাতের যাত্রী হয়ে সে আখিরাতে তোমাকে উপস্থিত হতে হবে। ও আমার ভাইয়েরা, সে আখিরাতে যাওয়ার জন্য আমরা কি রেডি করলাম, কি তৈরি করলাম, একটু চিন্তা করে দেখি। দুনিয়া এক সময় শেষ, আমি হলাম মাইয়াত, আমি মৃত্যু, আমার থেকে যখন রূহ চলে যাবে সেদিন আর আমাকে অ্যাক্সিডেন্টের জন্য দুনিয়াতে রাখবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাকান্দানি শুরু হয়ে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজরাইলকে ডাক দিয়ে বলেন, ভাই আজরাইল, তুমি যে এমন ভাবে আমার রূহ কবজ করতেছো, এই রূহ কবজ করায় আমি এত কষ্ট পাচ্ছি যে এই কষ্টটা আমার উম্মতকে যদি তুমি দাও, আমার উম্মত এই কষ্ট সহ্য করতে পারবে না। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে ডাক দিয়ে বলেন, নবী, আপনার রূহ যত সহজভাবে আমি কবজ করছি, ইতিপূর্বে এত সহজ এবং নম্রভাবে আমি কারো রূহ কবজ করি নাই। রাসূল ডাক দিয়ে বলেন, আজরাইল রে, তুমি যে সহজ সুন্দর করে সুন্দরভাবে নম্রভাবে আমার রূহ কবজ করেছো, তাই তো আমার অবস্থা শেষ, আমার সমস্ত শরীরটা বিষে জর্জরিত হয়ে গেছে। এই জন্য হাদিসে নবীজি বলেন, একটা মানুষ যখন মৃত্যুবরণ করে, তাকে যখন বাহির করে ঘর থেকে বাহির করে যখন খাটিয়ার উপরে শোয়ায়, মাইয়া তখন দুনিয়াবাসীদেরকে ডাক দে বলে, তোমরা আস্তে করে ধরো, আমার শরীরটা আস্তে করে ধরো, আজরাইল আমার রূহটাকে কবজ করছে। যখন কবজ করছে আমার শরীরটা ব্যথায় জর্জরিত হয়ে গেছে, কাজেই তোমাদের হাতের সেই হাত রাখার বা আঙ্গুলের ভরটা আমার শরীরের ভিতরে সহ্য হয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলকে ডাকতে বলে, তুমি ওয়াদা করো, আমার উম্মতের জান তুমি কেমনে কবজ করবে? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন। তারপরে কিছুক্ষণ পর নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি ওয়াদা করলাম, আপনার উম্মত উম্মতনি যারা প্রকৃতপক্ষে দুনিয়ার ভিতরে যারা ইবাদত বন্দী করে আল্লাহর সান্নিধ্য অর্জন করবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে, এই বান্দা বান্দির যখন রূহ কবজ করব, আমি এমন ভাবে রূহ কবজ করে নিব যে ওই বান্দা জানতে পারবে না। যেরকম একজন দুগ্ধপোষ্য সন্তান মায়ের স্তনের ভিতরে দুধ খাইতে খাইতে যেরকম আস্তে করে ঘুমায় পড়ে, আল্লাহ পাক কোরআন শরীফে সে কথা বলে দিয়েছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ কোরআন শরীফের ভিতরে সুন্দর করে ঘোষণা করে দিয়েছেন, ও দুনিয়ার বান্দা, তুমি জেনে রাখো, তুমি যদি সত্যিকারে আমল করে নেক মানুষ হতে পারো, সফল কাম একজন মানুষ হতে পারো। হুজুর বললেন না, কদ আফলাহাল মুমিনুন কদ আফলাহা মান তাযাক্কা, ওই বান্দাই সফল কাম যে পবিত্রতা অর্জন করলো, তার অন্তরকে বিশুদ্ধ করলো, সেই প্রকৃতপক্ষে সফল কাম। তুমি যদি দুনিয়ার ভিতরে সফল কাম একজন মানুষ হতে পারো, তোমার রূহকে এতই সুন্দর করে এত আস্তে ভাবে তোমাদের অন্তরকে, তোমাদের দেহ থেকে রূহকে কবজ করা হবে যে তুমি নিজেই জানতে পারবা না। উখরুজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আল্লাহ ডাক দেয়া বলেন, তখন ডাক দেয়া বলা হবে, ও বান্দা, তোমার রূহের দিকে সম্বোধন করে বলবে, তুমি বের হয়ে আসো হে পবিত্র আত্মা, হে প্রশান্ত আত্মা, দেহ থেকে বের হয়ে আসো, আস্তে করে বের হয়ে আসো। উখরুজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমার প্রভু তোমার উপরে সন্তুষ্ট, তুমি তোমার প্রভুর উপরে সন্তুষ্ট, কাজেই তোমার কোনো চিন্তা না। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই। তুমি দুনিয়ার ভিতরে যত শ্রম দিয়েছো, যত পরিশ্রম করেছো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো, হজ করেছো, যাকাত দিয়েছো, রোজা রেখেছো, অন্যান্য আমল ইবাদত বন্দেগী সব কিছু তুমি দুনিয়াকে উপেক্ষা করে তুমি করে এসেছো, কাজেই তোমাকে ধন্যবাদ। তোমার জন্য জান্নাত সজ্জিত করে রাখা হয়েছে, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভাবনা নাই, তুমি কোনো টেনশন করবা না। তোমার মৃত্যুর পরেই তোমার কবরটা হবে জান্নাতের বাগান। কি বলেন, আমরা কি জান্নাতে যেতে চাই? দেখেন সব জায়গায় ঘুমাইছে। এই জলসা কিন্তু মরহুম পীর সাহেব মাসুদ ইব্রাহিম আল্লাহর ওলি আমাদের এই অঞ্চলে কিভাবে যে মানুষদেরকে ডাকতেন, ডেকে ডেকে এই মানে বিপথের মানুষগুলোকে পথে উঠিয়ে দিতেন, এই শ্রমই উনি দিয়ে যেতেন। এত সুন্দর একজন মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমরা যাব না? কি বলেন, আমরা যাব না? যারা বাড়িতে শুয়ে আছে ওরা তো যাইব না, না কি বলেন? যাইব না, ওরা যাইব না। ওদের চিন্তা ভাবনা আছে যে আমরা যে ঘুমাইছি এত আরাম তো আর নাই। কিন্তু তুমি বোঝো না, এই ঘুমকেই যদি আল্লাহ পাক শেষ ঘুম বানায় দেয়, তুমি আর তোমাকে কালকে সকালেই তোমাকে বলবে লাশ, তোমাকে ঘর থেকে বের করে দেবে চির জনমের মতো। আর এই দুনিয়ার মুখ তুমি দেখতে পারবা না, এই বিছনায় তুমি শুইতে পারবা না, এই বাড়িতে তুমি ঢুকতে পারবা না, তুমি একজন মানুষ হিসাবে পরিচয় দিতে পারবা না দুনিয়ার ভিতরে। জাগনা হে জাগলো আফলাক কি সায়া তলে, হাসর তক সোয়া করোগি জমিন কি সায়া তলে। জাগনা হে জাগলো আফলাক কি সায়া তলে, হাসর তক সোয়া করোগি खाकी साया तले। यहाँ हम सब मुसाफिर हो वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। दिन की सूरज डूब रही है अब लोगों की सामने, दिन की सूरज डूब रही है अब लोगों के सामने, हशर तक सो सोया करोगे जमीन की साया तले। ও আমার ভাইয়েরা, দুনিয়ার জীবনটা একসময় শেষ হয়ে যাবে। দুনিয়ায় জন্ম নেওয়ার পর যে যখন আমি ছোট ছিলাম, হামাগুড়ি খাইছি, তখন আমাকে পাড়া প্রতিবেশী ভাই ব্রাদার, বড় বোন থাকলে আমাকে কোলে উঠে নিত, বাবা কোলে উঠে নিতেন, মা কোলে উঠে নিতেন। কিন্তু আবার যখন ওই মানুষটাই হাঁটা শিখছি, দৌড়াদৌড়ি পারছি, আমার ভাইয়েরা আমাকে কেউ কোনোদিন কোলে উঠায় না। উঠায় কি? এই যে বাচ্চারা দৌড় পারতেছে, ওদের কি কেউ কোলে নিব? বাবা মা কেউ কি কোলে উঠাবে? কেউ নিবে না। ও আমার ভাইয়েরা, এই সময়টা শেষ হয়ে যৌবনকালে যখন পদার্পণ করে, এই মানুষটার জীবনটার হলো অবশ্য মহামূল্যবান। এই সময়টাই যৌবনকালটা হলো মহামূল্যবান। রাসূলের কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যৌবনকালটাই তোমরা কাজে লাগায় যাও, ইবাদতের বন্দগীর মধ্যে লাগায় যাও। কারণ যৌবনকালের ইবাদতটা আল্লাহর কাছে এত প্রিয়, আল্লাহর কাছে এত দামি। যৌবনকালের ইবাদতটাই আল্লাহর কাছে অত্যন্ত দামি, সেই ইবাদতটাই আল্লাহ পছন্দ করেন। বার্ধক্য আসার পরে ওই মানুষটার আর কোনো ইবাদত করার মন মানসিকতা থাকলেও আর সেইভাবে করতে পারে না। কি বলেন, কথা ঠিক না? নামাজে দাঁড়াইয়া যায়, কয়টা সিজদা করলো মনে থাকে না, কয় রেখাত পড়লো তার স্মরণ থাকে না। পক্ষান্তরে একজন যুবক মানুষ যা করে তার মনে থাকে, ওই ইবাদতটা আল্লাহর কাছে অত্যন্ত দামি।
দরজওয়ানি তওবা করদন শিবহায়ে পয়গম্বরি, দরজওয়ানি তওবা করদন শিবহায়ে পয়গম্বরি, অক্ত পীরে গর গজালেম মিশওয়াদ পরহেজগারি। ও আমার ভাইয়েরা, যৌবনকালের ইবাদতটা আল্লাহর কাছে এত দামি, এত প্রিয়, এত ভালো। যৌবনকালে যদি একজন বান্দা নামাজি হয়ে যায়, যৌবনকালে যদি একজন বান্দা আল্লাহকে ডাকে, যৌবনকালে যদি একজন বান্দা রেগুলার রোজাদার হয়ে যায়, রমজান মাস আসতেছে রোজাদার যদি হয়ে যায়, এই বান্দার আল্লাহর কাছে কত দামি। কবি বলেন যে এই সময়ের ইবাদতটা পয়গাম্বরদের সাথে যোগ করা হয়েছে, পয়গাম্বরদের সাদৃশ্য মনে হচ্ছে। কাজেই যৌবনকালে আমাদেরকে মূল্যায়ন করতে হবে যৌবনকালকে। যারা যুবক তারা তো বাড়িতে বসে থাকে, তারা বিভিন্ন গুনার কাজে থাকে, তারা বিভিন্ন হ্যাঁ আমোদ প্রমোদের ভিতরে সময়টা কাটায় দেয়। ও আমার যুবক ভাইয়েরা, একমাত্র আপনাদেরকেই লক্ষ্য করে এ বলা হচ্ছে যে এই দুনিয়ার জীবনটা আপনাদের কাছে আপনাদেরকে মূল্যায়ন করতে হবে, ইবাদত বন্দেগী বেশি করতে হবে। আজকে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা অনেক কোরআন হাদিসের কথা শুনেছি, বিশেষ করে পীর সাহেব হুজুর উনি যা বলছেন, আমাদের উনি আচ্ছা প্রধান অতিথি, আমাদের প্রধান মেহমান যে ওয়াজ করে গিয়েছেন, এ ওয়াজ অত্যন্ত দামি। আমরা তো মনে করি যে সুর সার বিভিন্ন গান টান দিয়ে যদি মাতানো যায় তাহলে সে ওয়াজ ভর্তি হয়ে যায়। ভাইয়েরা, খুব বুঝতে হবে, চিন্তা করতে হবে, আমার বিবেককে বুঝতে হবে। কোরআন এবং হাদিসের আলোচনা যদি, প্রকৃত আলোচনাকে যদি নিজের ভিতরে ধারণ করতে পারি আর সেই অনুপাতে আমল করতে পারি, সেটাই হলো আমল। আমি আপনার আপনাকে প্রফুল্ল দেওয়ার জন্য, প্রফুল্লতা মনের ভিতরে আনন্দ দেওয়ার জন্য গান গাইলাম। আমি কি গান গাইতে পারি না? গান গাইতে পারি, বহুত ভালো গান গাইতে পারি, কিন্তু গান গাওয়া কি বৈধ হবে, ঠিক হবে? আমি অজের মাহফিলে আমি গান গাবো, অজের মাহফিলেই গাবো, এটা কোনোদিনই ঠিক না। যদিও তাদের চাহিদা বেশি, সরাসরি কোরআন হাদিসের কথা বললে, ভালো সহি কিছু ঘটনা বললে এগুলা মানুষ শুনতে চায় না। কিছু রং চং দিয়া, গান বাদ্য বাজনা, বিভিন্ন ঢং ফং দেয়া যদি বলা যায় তাহলে মানুষের মনোগত হয়, কিন্তু আসলে ওর ভিতরে কোনো মজা নাই। সময় শেষ, কাজেই আমি আর কথা বাড়াবো না, রাত্রি অনেক লম্বা হয়ে গেছে। আরো কথা বলবো।
দেখেন তাহলে অবস্থায় প্রধান মেহমান যখন চলে যায় তখন আর কিন্তু জলসার কোনো পরিবেশ থাকে না। আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাই যে আমরা সকলে আমলি জিন্দিগি আমরা গঠন করব। আমরা না বুঝি ওলামা ইকরামের হাত ধরে, বিশেষ করে যারা যে সমস্ত পীর সাহেবরা সবক দেন, তারা জীবন গঠন করেন, তাদের কাছে গিয়ে সহিভাবে আমরা নামাজ পড়া বা ইবাদত বন্দগি কিভাবে করতে হবে সেগুলো আমরা জেনে সেই অনুপাতে আমরা আমল করার জন্য চেষ্টা করব। কবরের জন্য তৈরি হওয়ার জন্য চেষ্টা করব। কখন কবরে ডাক দিবে এটা আমার আপনার কারোরও জানা নেই, এজন্য তৈরি আগেই থাকতে হবে, সবসময় রেডি থাকতে হবে। কখন ডাক দিবে আমি সাথে সাথে লাভবাহিক বলবো। মমিনের কাজ তো এই দুনিয়া তো আসলে মমিনের দুনিয়াটা হলো আসলে এহা হাম সব মুসাফির হো ওহি আখির ঠিকানা, কুই আগে রওয়ানা হে কুই পিছে রওয়ানা। এখানে আমরা মুসাফির অবস্থায় আসছি, আমাদেরকে সেই আখেরাতেই প্রকৃতপক্ষে আমাদের যেতে হবে। ওই জিন্দিগির আর শেষ নাই। এই দুনিয়া শেষ হয়ে গেলে ওই দুনিয়া যে শুরু হবে, ওই জিন্দিগি যে শুরু হবে, ওই শুরুর আর শেষ নাই। কাজে ওখানে সুখ সুখী কেমন কেমনে হওয়া যায় এই আমলগুলো আমরা বেশি করে করার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আমি বাংলাদেশে কিছু কথা বললাম, কারণ এটা কথা বলার পরিবেশ না, এই জন্য আমাকে আল্লাহ হস্তে মাফ করে দিবেন কেউ যদি কষ্ট পেয়ে থাকেন। এবং দোয়া চাই আমি যেন নিজে নেক হতে পারি, নিজে সত্যিকারে আল্লাহর বান্দা হতে পারি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, রাসূলের মহব্বত নিয়ে চলতে পারি, রাসূলের সুন্নতের উপরে। আমি এই দোয়াটা আপনাদের কাছে চাই, আমি আপনাদের জন্য এই দোয়াই করি এবং দুনিয়ার সমস্ত মানুষের জন্যই করি যে আল্লাহ সবাইকে হেদায়েত আম করে দিন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোপালপুর ওনার বাড়ি না? আচ্ছা, গোপালপুর নিবাসী আমাদের একজন দাওয়াতি মেহমান মহিউদ্দিন আনসারি ওনার নাম, আমি প্রথম শুনলাম আর কি। যাই হোক, উনি আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিস থেকে বয়ান রাখবেন। আমরা যে কজনে আছি একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে ওনার আলোচনা শুনি, তারপরে হুজুর হয়তো বয়ান করবেন, দোয়া করবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।